26তম পর্বে আমরা শিখব দুই পেশ দিয়ে শব্দ গঠন করে পড়ার নিয়ম। গইন জবর গ, বা জবর বা, র জবর র, তা দুই পেশ তুন, গ বা র তুন। সিন পেশ সু, র পেশ রু, র দুই পেশ রুন, সুরুরুন। আইন জবর আ, সিন জবর সা, আসা, লাম দুই পেশ লুন, আসা লুন। আলিফ জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন। কফ জবর ক, সিন জবর সা, মিম দুই পেশ মুন, কসামুন। নুন জবর না, জিম জবর যা, সিন দুই পেশ সুন, নাজা সুন। আলিফ পেশ উ, জাল পেশ জু, নুন দুই পেশ নুন, উযু নুন। আলিফ জবর আ, জিম জবর যা, লাম দুই পেশ লুন, আজালুন। মিম জবর মা, সা জবর সা, লাম দুই পেশ লুন, মাসালুন। জাল পেশ জু, লাম জবর লা, লাম দুই পেশ লুন, জুলালুন। গইন পেশ গু, র জবর র, ফা দুই পেশ ফুন, গুরফুন। ফা জবর ফা, র জের রি, হা দুই পেশ হুন, ফারিহুন। তারপর হচ্ছে কফ জবর ক, লাম জবর লা, মিম দুই পেশ মুন, কলামুন। মিম জবর মা, কাফ জবর কা, লাম লাম জবর মিম জবর মা, লাম জবর লা, কাফ দুই পেশ কুন, মালা কুন। লাম জবর লা, আইন জের ই, বা দুই পেশ বুন, লা ই বুন। গইন জবর গ, দ জবর দ, বা দুই পেশ বুন, গ দ বুন। তাহলে আমরা হরফ, হরকত এবং তানবিন দিয়ে শব্দ গঠন করা শিখলাম ইনশাআল্লাহ।